আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আপনার বাবার নাম?
কায়ুম।
আব্দুল কাইয়ুম। হুম, গ্রামের নাম?
কাটকাল।
আপনার নাম?
লাদি।
আপনার বাবার নাম মনে নাই? আপনার গ্রামের নাম?
শান্তিপুর।
শান্তিপুর। আপনার পড়া কোথায়? আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ সোহেল মিয়া।
আপনার বাবার নাম?
মোহাম্মদ রহমত আলী।
গ্রামের নাম?
আগলাডি।
আপনার নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। রহমান না, আব্দুর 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 রহমান।
আব্দুর রহমান। আব্দুর রহমান।
আপনার বাবার নাম?
মোহাম্মদ
আপনার গ্রামের নাম?
কাটকাল বাজারাটি।
পড়া কোথায়? আচ্ছা, আপনার নাম বলেন।
আবু তালহা।
আপনার বাবার নাম?
ইকবাল হোসেন।
গ্রামের নাম?
শান্তিপুর।
আপনি কি পড়েন? কায়দা পড়েন? আচ্ছা, আপনার নাম? পুরো নাম বলেন।
খান বাহাদুর।
সাইফ খান বাহাদুর।
সাইফ খান বাহাদুর।
আচ্ছা, আপনার বাবার নাম? মোহাম্মদ মফিজউদ্দিন। আপনার বাবার নাম? আপনার বাড়ি কোথায়? কোন পাড়া?
কাজীপাড়া।
আপনার নাম বলেন। এনামুল হয়েছে আত্মারি। আপনার বাবার নাম? কোন পাড়া বাড়ি? আপনার নাম বলেন।
মাসুমা।
আপনার বাবার নাম?
জুলহাস মিয়া।
আপনার গ্রামের বাড়ি?
কাটকাল।
কোন পাড়া? আপনার নাম বলেন। আপনার বাবার নাম?
সোহেল। সোহেল।
আপনার গ্রামের নাম কি?
কাটকাল। কাটকাল।
কাটখাল। আপনার নাম?
তাবাসসুম।
আপনার বাবার নাম?
জুলহাস।
গ্রামের নাম?
কাটকাল।
আপনার নাম বলেন।
উম্মে হাবিবা।
উম্মে হাবিবা। পুরো নাম বলেন।
সাবিহা জান্নাত রাইসা উম্মে হাবিবা।
আপনার বাবার নাম?
সাদিকুর রহমান।
গ্রামের নাম?
কাটখাল।
এই মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম কিরণ কেন সুচে কোন
হুম, আপনার নাম বলেন। এই যে।
নাম
হুম, আপনার নাম নিসা। আপনার বাবার নাম কি?
স্বপন মিয়া।
আপনার দাদার নাম?
সিমিয়া।
আচ্ছা।
সিমি।
আচ্ছা। আপনার গ্রামের নাম?
কাকাল।
কাকখাল, মাশাআল্লাহ।
ইদান করে দেখলে।
বুঝে না।